পুরান ঢাকা আর কেরানীগঞ্জ মাঝখানে যে নদীটা দেখছেন বুড়িগঙ্গা নদী, এই নদীকে কেন্দ্র করে কিন্তু ঢাকার রাজধানী সৃষ্টি হয়েছে। একটা সময় এই নদীতে প্রায় চারশো বছরের যে ইতিহাস ছিল, এই নদীতে কিন্তু একটা সময় যে ছোট ছোট নৌকাগুলো ছিল, এই নৌকাগুলোর মধ্যে সন্ধ্যা হলেই কিন্তু হারিকেন জ্বলতো এবং এই দুই পাশে যে ছোট ছোট বাড়িঘরগুলো ছিল, এখানে কিন্তু বিভিন্ন রকম আহ বাতি জ্বলতো, বিভিন্ন রকম উৎসব হতো। আর সেই দৃশ্য এখন দেখা যায় না। এই ইট পাথরের এই নগরীতে যখন আমরা বর্জ্য এবং দূষিত পানির এবং আমরা মানুষ জাতি এমন একটা অবস্থা করেছি এই বুড়িগঙ্গাকে, বুড়িগঙ্গার যে মূল যে স্রোত ছিল, এই বুড়িগঙ্গার মূল স্রোত কিন্তু হারিয়ে গেছে, নব্যতা হারিয়ে গেছে। এখন আমরা যে যেভাবে পারি এই বুড়িগঙ্গাকে দখল করছি, দখল করে দিচ্ছি, দূষিত করছি। আমার পাশে পিছনে যে ব্রিজটি দেখছেন, এটা পোস্তগোলার যে ব্রিজ, এই পাশে যে পুরান ঢাকা, এই পাশে আপনার কেরানীগঞ্জ। ঢাকা থেকে ঢাকার বাইরে যাওয়ার জন্য এই পোস্তগোলার ব্রিজ দিয়ে কিন্তু সারাদিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে অসংখ্য গাড়ি কিন্তু পারাপার হয়। আমরা আহ বুড়িগঙ্গার বুড়িগঙ্গার মধ্যে কিন্তু নৌকা দিয়ে, ছোট নৌকা দিয়ে কিন্তু আমরা আসছি। শুধুমাত্র এই পোস্তগোলা ব্রিজের আহ নিচটুকু একটু দেখাবো আপনাদেরকে। এবং বুড়িগঙ্গার যে সৌন্দর্য ছিল, যদিও এখন সেই সৌন্দর্য নেই, কারণ আপনারা জানেন যে বুড়িগঙ্গার যে এই যে পানি, আহ এখন অবশ্য পানি কিন্তু আসলে অনেকটাই কিন্তু স্বচ্ছ। যদিও কিছুদিন আগে যদিও কিছুদিন আগে কিন্তু এই পানি আপনার কালো কুচকুচে ছিল, এটা আমি ধরলাম। এখন কিন্তু পানি কিন্তু অনেকটাই স্বচ্ছ। কারণ কি? কারণ এই যে এখন বর্ষা মৌসুম, বৃষ্টি হচ্ছে, যে কারণে কিন্তু চলমান পানি মোটামুটি অনেকটা স্বচ্ছ। আর এই বুড়িগঙ্গার পানি এতটাই দূষিত, এতটাই কালো বর্ণের হয়, মানে নাক চেপে রাখতে হয় কিন্তু, কারণ আমরা এমন ভাবে বুড়িগঙ্গাকে দূষিত করছি। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই বুড়িগঙ্গাতে কিন্তু আমাদের যে ঢাকা সদরঘাট এবং সদরঘাট থেকে বরিশাল, সদরঘাট থেকে ঢাকা সদরঘাট থেকে চাঁদপুর, ভোলামুখী যেই যে লঞ্চগুলো, যে স্টিমারগুলো, জাহাজগুলো আসা যাওয়া করে, এবং চট্টগ্রাম থেকে যে মালবাহী যে জাহাজগুলো, কার্গোগুলো আসে, এই বুড়িগঙ্গার বুক চিরে কিন্তু আসে। যাই হোক, আমার পাশে এখানে দেখছেন যে নব্যতা হারিয়ে যাওয়ার জন্য নদী পথের যে সৌন্দর্য কিংবা ইয়ে করার জন্য কিন্তু ড্রেজার যে মেশিনগুলো থাকে বা বিভিন্ন যে সরকারি যে বাহনগুলো থাকে নদীকে সুরক্ষা রাখার জন্য, এগুলো কিন্তু দাঁড়িয়ে আছে। আর ঠিক পেছনেই যে পোস্তগোলা ব্রিজ, ঠিক আমরা কিন্তু পোস্তগোলা ব্রিজের একেবারেই পোস্তগোলা ব্রিজের প্রায় কাছাকাছি কিন্তু আসছি। আপনারা দেখছেন যে অসংখ্য গাড়ি কিন্তু এই পোস্তগোলা ব্রিজের উপর দিয়ে আসা যাওয়া করছে। আমি বুড়িগঙ্গার নদীর মাঝখান দিয়ে পোস্তগোলা ব্রিজের নিচে মোটামুটি প্রথম আসছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আপনারা আমাদের যে বুড়িগঙ্গা, বুড়িগঙ্গার যে ইতিহাস এবং বুড়িগঙ্গার যে সৌন্দর্য, আগে একটা সময় ছিল বিদেশি যে পর্যটক বা পর্যটক তারা ভেনিস শহরের সাথে কিংবা আরো অন্যান্য যে বড় শহরগুলোর সাথে কিন্তু এই বুড়িগঙ্গাকে তুলনা করেছিল। যদিও এখন সেই সৌন্দর্য এখন আর আমরা বাঙালি জাতি ধরে রাখতে পারিনি, কারণ আমরা বাঙালিরা এতটাই খারাপ, আমরা তিলে তিলে এই বুড়িগঙ্গাকে খারাপ করে ফেলেছি, নষ্ট করে ফেলেছি।
অসাধারণ দৃশ্য কিন্তু। উপরে যে পোস্তগোলার যে ব্রিজ গাড়ি যাচ্ছে, আর আমরা পোস্তগোলা ব্রিজের ঠিক নিচেই কিন্তু আসলে ভালো সুন্দর দৃশ্য। তিন মিনিট চার মিনিট।